তো ফাইনালি আমাদেরও ঈদ শপিং শুরু হয়ে গেল। তো আজকে ছেলেকে নিয়ে আর আপুকে নিয়ে ছেলের জন্য আজকে কেনাকাটা করতে বের হয়ে পড়ল। সাথে ফ্যামিলি মেম্বারদের জন্য কিছু কেনাকাটা করব। কেমন কি বাজেট হবে, টাকা পয়সা কেমন লাগবে কোনো আইডিয়া নাই। তো আজকে সকাল করেই বের হয়ে পড়লাম আমি আর আপুর সাথে। ফার্স্টেই ছেলের জন্য কেনাকাটা করার জন্য মার্কেটে ঢুকে গেছি। তো এখানে দেখছিলাম যে আমার ছেলেটার কেমন পোশাক নিলে ভালো লাগবে, কোনটাতে সুন্দর লাগবে। একমাত্র ছেলে বলে কথা, সুন্দর তো নিতেই হবে। তো তাই এখানে দেখছিলাম যে ছেলের জন্য কোনটা সুন্দর লাগবে। আর এখানে পিচ্চি পিচ্চি বাবুদের জামা কাপড় এত সুন্দর লাগছিল। বেসিক্যালি মেয়েদের, আমার ছেলেটা যদি মেয়ে হতো তার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে দিতাম। তো এখানে ছেলের জন্য অনেক ছেলেদের ড্রেসও সুন্দর সুন্দর ছিল। তো এখানে ছেলেকে গায়ে ধরে দেখছিলাম কোনটা বেশি সুন্দর লাগবে। শুধু কি ছেলের জন্য নিলে হবে, এখানে তো ছেলের মামাও আছে। সে মাদ্রাসা থেকে আসতে পারেনি, এর জন্য তার কেনাকাটা এখানে শুরু করে দিয়েছি। আর এই যে আমার ভাইটার জন্য জামা কাপড় কিনতে যে অবস্থা খারাপ, ওর কোনটা পছন্দ হবে, কোনটা সুন্দর লাগবে, এইটা পছন্দ করছে আপু আর আম্মু, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এখানে। আর আমার ভাইটা একটু খুঁতখুঁতে টাইপের, একটা পছন্দ হইলে তো আরেকটা হবে না। তো এখানে ভালো করে বেছে বেছে ওর জন্য কেনাকাটা করছিল। আর ওর প্যান্টগুলো, ও আমার থেকেও অনেক লম্বা হয়ে গেছে, ছোট হইলে কি হবে, এখানে তাই সাইজ মাইপে দেখছিলাম যে কেমন হবে। তো ওর জন্য সুন্দর সুন্দর জামা কাপড় বেছে বেছে নিয়েছি এখান থেকে। আর আমার আম্মু সাথে আইছে, তো এর জন্য আরো ভালো কিছু নিতে হবে। আমাদেরটা খারাপ হইলেও কোনো কিছু, তার ছেলের জন্য পান থেকে চুন খসলেই সমস্যা।
কিন্তু
সবসময় তার জন্য, ছেলের জন্য সবসময় সেরাটাই নিতে হয়।
আর
আর রমজান প্রায় শেষের দিকে, আর এখন আমরা কেনাকাটা করতে আইছি। এর জন্য দোকানে এত পরিমাণের ভিড়, মানে পা ফেলা জায়গা নাই, সব জায়গায় শুধু ভিড় আর ভিড়। তো তারপর এই যে ছেলে আর মামার জন্য কেনাকাটা প্রায় শেষ। আর এবার ঈদের বাজারে এত পরিমাণের দাম সব কিছুর যে টাকা নিয়ে আসলে মনে হয় কিছুই হচ্ছে না, যে এই টাকা আনিছি বাজেটের বাইরে, সবকিছু প্রায় বাজেটের বাইরেই চলে।
তো এখান থেকে জামা কাপড় কেনা শেষ, এবার একটা জুতার দোকানে যাব। এখানে মেয়েদের অনেক সুন্দর সুন্দর জুতা দেখাচ্ছিল।
তো এখান থেকে আমিও কিছু জুতা পছন্দ করে নিচ্ছিলাম এখানে। এখান থেকে আমিও জুতা নিলাম, সাথে আপুকেও নিয়ে দিলাম। আপু অনেক সুন্দর সুন্দর জুতা পছন্দ করছে। তো এখান থেকে জুতা কেনাকাটা করার পরে এই যে এখন ছেলের জন্য নেব, নিজের জন্য নিলে হবে। মেন বিষয় আমার ছেলের জন্যই কেনাকাটা করতে এসেছি। আর সে তো জুতা পরে অনেক খুশি। আর বাবাটা যদি মেয়ে হতো তাহলে তাকে কত কসমেটিক কিনে দিতে হইতো, কিন্তু একটা ছেলে হয়েছে, তার জন্য ছোট ছোট কিছু কেনাকাটা করলেই হয়ে যায়। এখান থেকে ছেলের জন্য টুপি পছন্দ করছিলাম। টুপি পরে মাশাআল্লাহ আমার ছেলেকে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আর এই যে এখানে ঘড়ি কিনে দিচ্ছিলাম, সে তো ঘড়ি পরেও অনেক খুশি। তো তারপর এখান থেকে একটা কসমেটিকের দোকানে চলে আসলাম। এখান থেকে আপু কিছু চুড়ি কালেকশন পছন্দ করলো।
তো এখানে চুড়িগুলো অনেক সুন্দর ছিল, তো কিছু চুড়ি নিল আম্মুর জন্য, এখান থেকে কিছু চুড়ি নিয়ে দিলাম। আর এই যে এখানে কসমেটিকের দোকানে আসলে এই ব্যাগগুলো আমার নজরে পড়ে, অনেক ভালো লাগে।
আর।
আর আমার আম্মুকে আমি যদি বলি নেবো, আমার আম্মু তাই নিয়ে দেয়। তো এখান থেকে একটা ব্যাগ নিলাম, ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ, তো এখন আমরা বাসায় চলে যাব। অনেক দুপুর হয়ে গেছে, একদম ঠাডা পড়া রোদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।